জি, আলহামদুলিল্লাহ। الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. জবান খুলে মহব্বতে পড়ুন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. شرع لكم من الدين ما وصى به نوحا والذي أوحينا إليك وما وصينا به إبراهيم وموسى وعيسى أن أقيموا الدين ولا تتفرقوا فيه. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا مولانا محمد. আমার একটা স্বপ্ন পূরণ করো ও গো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয় আমার, তোমারই গান গাইতে গিয়ে না পাই যেন ভয়, অটল যেন থাকতে পারি আল কোরআনের সাথে, ধৈর্য নিয়ে ডাকতে পারি দিন কায়েমের পথে। আমায় ধৈর্য দিও, সাহস দিও ওগো দয়াময়, তোমারই গান গাইতে গিয়ে না পাই যেন ভয়, আমি তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়। আমার একটা স্বপ্ন পূরণ করো ও গো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয় আমার, তোমারই গান গাইতে গিয়ে না পাই যেন ভয়। ঝিনাইদহ জেলার সদর থানার ঐতিহ্যবাহী ডাকবাংলা বাজার মাগুরাগ্রাম পূর্বপাড়া মহল্লাবাসীর উদ্যোগে চতুর্থ বার্ষিকী তাফসিরুল কুরআন মাহফিল সভাপতিত্ব করছেন গ্রামের কৃতি সন্তান শ্রদ্ধাভাজন জনাব হাজী মোহাম্মদ সাজ্জাদ হোসেন তপন, সভাপতি ডাকবাংলা বাজার জামে মসজিদ ও বিশিষ্ট সমাজসেবক। আজকে আমাদের মাঝে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকার কথা ছিল বিশিষ্ট রাজনীতিবিদ হাজী মোহাম্মদ আলাউদ্দিন আল মামুন, সহসভাপতি ঝিনাইদহ সদর বিএনপি ও সাবেক চেয়ারম্যান 3 নম্বর সাগান্না ইউনিয়ন পরিষদ। আজকে বক্তা হিসাবে বক্তব্য রেখেছেন টাঙ্গাইল ময়মনসিংহ হতে আগত ইসলামী চিন্তাবিদ গবেষক হযরত মাওলানা বুলবুল আহমেদ সাহেব মুদ্দাজিল্লাহুল আলিয়া। বক্তব্য রেখেছেন হাজী মাওলানা মোহাম্মদ শহীদুল ইসলাম, আমির বাংলাদেশ জামায়াতে ইসলামী 1 নম্বর সাধুহাট ইউনিয়ন শাখা। বক্তব্য রেখেছেন হাফেজ মাওলানা আবু বকর সিদ্দিক ঝিনাইদহ, খতিব বাইতুল মামুর জামে মসজিদ মাগুরাপাড়া। এবং পরিচালনা করছেন জনাব মোহাম্মদ অলিয়ার রহমান, জয়েন্ট সেক্রেটারি ডাকবাংলা বাজার মাগুরা গ্রাম ও আবু হানিফ ভুইয়া। অন্যান্য অতিথিবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, সামনে বসা সর্বস্তরে তৌহিদপন্থী আল্লাহর গোলামেরা, অবস্থানরতা পর্দার আড়ালে মা এবং বোনেরা, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনার দরবারে শুকরগুজার হচ্ছি, যিনি বিস্তীর্ণ পৃথিবী বিশাল আকাশের মালিক, কুল কায়নাতের মালিক, সাগর নগরের মালিক। সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনার দরবারে আমরা শুকরগুজার হচ্ছি। সকলেই বলছি আলহামদুলিল্লাহ। আমরা দরুদ সালাম পড়ছি বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর প্রতি, যিনি ছিলেন সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব আশরাফুল আম্বিয়া নবী মুকাররম মুহাম্মদুর রাসূলুল্লাহ। সকলেই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।